ঢাবি ভর্তি পরীক্ষায় প্রিপারেশনের পাশাপাশি কিছু সিদ্ধান্ত রয়েছে, যে সিদ্ধান্তগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা তোমাকে অনেক বেশি এগিয়ে রাখবে। শুধু ভালো প্রিপারেশন থাকলে হয় না, এই ছোটোখাটো ট্রিক্সগুলো কিন্তু জানা অনেক জরুরি। ওকে, সো পরীক্ষার হলে তুমি ছোট ছোট কিছু টিপস আছে, সেগুলো তোমরা যদি ফলো করতে পারো, তুমি পরীক্ষার হলে কিন্তু অনেক বেশি ভালো করবে। ওকে, সো এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাকে অনেক বেশি সচেতন থাকতে হবে যে আসলে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তুমি ভাই, হাজার হাজার শিক্ষার্থীর সাথে লড়াই করতেছো। ছোট্ট একটি পয়েন্ট, ছোট্ট একটি টিপস বা ছোট্ট একটি জিনিস ফলো করলে যে তুমি এতজন শিক্ষার্থীর উপরে চলে আসতে পারো, এই জিনিসগুলো কিন্তু তোমাকে ধারণা রাখতে হবে কমপক্ষে। তুমি সেগুলোকে ফলো করো কিনা, এটা যে করা যায়, এই জিনিসগুলো ধারণা রাখতে হবে। ওকে, সো এই বিষয়গুলো আমরা অবশ্যই জানবো, তাহলে কিন্তু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যাতে করে তুমি সবার থেকে একটু আলাদাভাবে প্রিপারেশন নিতে পারো, একটু আলাদা হতে পারো, এই জিনিসগুলো তোমাকে অনেক বেশি এগিয়ে রাখবে। ওকে, তো চলো কি সে বিষয়গুলো। ধরো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটি সাবজেক্ট দেখাবে। সো আমাদের সময়ও আমি পার্সোনালি এটাই প্রিপারেশন নিয়েছিলাম, আমার ফ্রেন্ডরাও নিয়েছিল। তো এর পাশাপাশি অনেকে মেডিকেলের প্রিপারেশন নিয়েছিল, এর পাশাপাশি অনেকে বিভাগ পরিবর্তনের জন্য বাংলা পড়ে রেখেছিল, তাই না? অনেকে তো অনেক স্টাইলে পড়াশোনা করে, তাই না? এতে করে কি হয়েছে, আমরা যখন কোশ্চেনটা পেলাম, আমরা কিন্তু মেন্টালি একটা সেট আপ যে আমি চারটে সাবজেক্ট দেখাবো। সো আমি কি করেছি, হ্যাঁ এই চারটে সাবজেক্টে জাস্ট পেয়েছি, দামদুম করে একবার এমসিকিউ দাগানো শুরু করে দিয়েছি। ওকে, সো ফাইনাল আমি এমসিকিউ দাগানো শুরু করে দিয়েছি। পরবর্তীতে দেখা গেল যে কি ব্যাপার, যে আমি যে এমসিকিউ দাগানো শুরু করেছি, আমি তো একবার রিটেনটা খুলে দেখি নাই, আমার তো রিটেনটা দেখতে হবে, তাই না? রিটেন কোশ্চেন কিন্তু এমসিকিউর সাথেই থাকে, তো এই রিটেনগুলো আমাকে দেখতে হবে, কারণ এই রিটেনের আমি যে এমসিকিউ দাগাবো, আমাকে তো ওই সাবজেক্টের রিটেন দাগাতে হবে। যদি আমি না দাগাই তাহলে তো ঝামেলা, তাহলে তো হবে না, বাতিল হয়ে যেতে পারে খাতা, অথবা আমি ওটার মার্কস পাবো না। তাহলে এই যে বিষয়গুলো, আমার এই এক ফ্রেন্ড কি করেছিল, সে বায়োলজি পড়ে গিয়েছে, ঠিক আছে, সে বায়োলজি দেখছে কোশ্চেন একটু কঠিন হয়েছে, সে পারবে না রিটার্নগুলো। তখন তারা কি করলো, তখন তারা সুন্দরভাবে পরীক্ষার হলে ডিসিশন নিল যে তারা বাংলায় শিফট করবে। এখন বাংলায় শিফট করবে মানে, হ্যাঁ এক্স্যাক্টলি বাংলায় শিফট করবে, কারণ তারা ডি ইউনিটের প্রিপারেশন নিয়েছিল। অনেকে বাংলাটা ইন্টার লেভেলে যা পড়ে এসেছে দেখে যে তার উপর বেস করে সে বাংলা অর্ধেক আনসার করতে পারতেছে। শুধু তাই নয়, বাংলা যে রিটেনগুলো এসেছে এত সহজ এসেছিল আমাদের সময়, বিপরীত শব্দ, যে পাঁচটি বাক্য লেখো এই বিষয়টা টপিকটা নিয়ে, মানে খুবই সহজ একটা ভাব সম্প্রসারণ এসেছিল, মানে অনায়াসে সে রিটেন ভালো করতে পারবে। অন the other hand বায়োলজিতে scientific name ওই মানে পারা যাচ্ছে না, জিরো। তো এই যে পরীক্ষার হলে ইমিডিয়েট যে সিদ্ধান্ত চেঞ্জ, যেহেতু তুমি অপশনাল সাবজেক্টের পরিবর্তে চেঞ্জ করতে পারবে, এই জিনিসটার জন্য আমার এক ফ্রেন্ড চান্স পেয়েছে। সে বাংলা দাগিয়েছে, বাংলা দেওয়ার কারণে কিন্তু চান্স পেয়েছে। এই যে একটা ট্রিক্স, এই জিনিসটা কিন্তু তোমাকে অনেক বেশি এগিয়ে রাখবে। ওকে, আচ্ছা আরেকটা, তাই বলে আমি বলতেছি না, বাট তোমাকে ওয়েগুলো বলতেছি আমি, বুঝতে পেরেছো যে এই ওয়েগুলো আছে।
দুই নাম্বার যে বিষয়টা, রিটার্ন লেখার সময় অনেকেরই লেখা বড় বড়, অনেকে বেশি বেশি লিখতে চায়, তো এই জাতীয় জিনিসগুলো তো একসময় কি করে যে রিটার্নগুলো লেখার সময় তারা একবারেই মনে করো যে বড় করে মিডিল থেকে শুরু করে, যে আমরা জানি এই ওই লেখা শুরু করে, পরে দেখা যদি রিটার্নটা ভুল হয় পরবর্তীতে আর সলিউশন করার কোনো জায়গা থাকে না। তো আমি কি করেছিলাম, রিটার্ন একবারে সাইড থেকে লেখা শুরু করবা, মানে তুমি তো পয়েন্ট টু বি আনসার করলেই হলো, ওকে, মানে মেন কথাটা থাকবে একবারে সাইড থেকে আনসার করা শুরু করবে, যত সাইড থেকে শুরু করা যায় একবারে সাইড থেকে। এটা যদি পেজ হয়, তুমি একবার এখান থেকে শুরু করবে, আমরা জানি থেকে এই পাশে, যেন এই পাশটা ফাঁকা থাকে, কারণ তুমি যদি এই পাশে আনসার করলে ভুল হলেও যেন আবার এই পাশে আনসার করতে পারো। এই যে জায়গাগুলো, এই জিনিসগুলো খেয়াল রাখবে। পরবর্তীতে আমাদের পরীক্ষার হলে এমন হয়েছিল যে লেখছে ঠিক আছে, পরবর্তীতে ভুল হয়েছে, পরে আবার হ্যাঁ লুজ শিট চাচ্ছে, বা আমি এখন এটা আনসার কোথায় লিখবো, এই কিন্তু ভুল করা যাবে না, বুঝা গেছে? যাতে করে তুমি ফাঁকা রাখো, এইটুকু যেত পরবর্তীতে আবার লিখতে পারো। এই জিনিসগুলো কিন্তু তোমাকে অনেক বেশি এগিয়ে রাখবে। তারপর এমসিকিউ দাগানোর ক্ষেত্রে তুমি যেটা ভালো পারো, বুঝতে পেরেছো, যে জিনিসটা তুমি কমফোর্ট ফিল করো সেগুলো আগে দাগাবে। সো আমার রিটার্ন সাজেশনগুলো, আমার এমসিকিউ অ্যানালাইসিস শিটগুলো, আমার রিটার্ন অ্যানালাইসিস শিটগুলো এখনো যারা নামনি তোমরা অনেক পিছিয়ে রয়েছো, কারণ তোমরা ডিউ স্ট্যান্ডার্ড জিনিসগুলো এখনো প্র্যাকটিস করতে পারোনি। তো তোমরা সেগুলো সংগ্রহ করে বুঝবে ডিউ কোশ্চেন প্যাটার্নটা কি। আমার প্রত্যেকটা ভিডিও দেখবে যে অ্যানালাইসিসমূলক কেন আসে, প্রশ্নগুলো কিভাবে আসে, প্রত্যেকটা আমি ব্যাখ্যা করে দিই। তো এই জিনিসগুলো তোমরা খেয়াল রাখবে। এই জিনিসগুলো খেয়াল রাখে তোমরা যদি পরীক্ষায় বসো এবং তাহলে তোমরা কিন্তু ভালো করতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা পাওয়ার পরে তোমার কাছে আননোন কিছু মনে হবে না, এই কোশ্চেন আমি পারি, এই কোশ্চেন আমি করেছি। সো অ্যানালাইসিস ছাড়া ঢাবিতে চান্স পাওয়া কঠিন, অনেক কঠিন, এটা পরবর্তীতে তোমরা ফিল করতে পারবে। ওকে, সো এই যে জিনিসগুলো, ছোটোখাটো বিষয়গুলো, এই জিনিসগুলো তোমাকে খেয়াল রাখতে হবে এবং পরীক্ষার হলে ইমিডিয়েট ডিসিশনগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে 45 সেকেন্ডের যে এমসিকিউগুলো, এই জিনিসগুলো তোমাকে খেয়াল রাখতে হবে যে কোশ্চেন স্কিপ করার মন মানসিকতা থাকতে হবে, এই সিদ্ধান্তগুলো তোমাকে নিতে হবে। তোমাকে কিছু কিছু কোশ্চেন থাকবে তোমার যে অনেক হার্ড, এটা আসলে কেউ পারবে না। আমি এগুলো এই এমসিকিউগুলোর নাম দিই কিলার এমসিকিউ। ওকে, ওই এমসিকিউগুলোর নাম দিই আমি কিলার এমসিকিউ, কারণ কি ওই এমসিকিউগুলো সময় কিল করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ইচ্ছা করেই দেয়, যেগুলো 45 সেকেন্ডে করা যায় না, ওটা 3-4 মিনিট লেগে যাবে। তো এই 3-4 মিনিট লেগে যাবে, তুমি ওইখানেই আসলে ধরাটা খেয়ে যাবে এই ফাঁদে, যে না আমি পারবো, আমি পারি, আমি বাইরে গিয়ে ভাবটাপ নিবো যে না আমি এই এমসিকিউ সমাধান করতে পারছি, এই এমসিকিউটা আসছে, এগুলো নিয়ে লাভ নেই আসলে ভাই। এটা যে স্কিপ করবে সেই ছেলেটা চান্স পাবে, আর যে এখানে সময় নষ্ট করবে সেই আসলে ফেলটুস। ফেলটুস বলতে কারণ সে এখানে অনেক সময় নষ্ট করবে, এর কারণে দেখবা যে পরবর্তীতে বায়োলজি বা ছোটো ছোটো যে এমসিকিউগুলো আছে সেগুলো 4-5টা এমসিকিউ সে অনায়াসে দাগাতে পারবে না, কারণ সময় খুব কম, সময় এখানে অনেক ক্রুশিয়াল। তো এই যে স্কিপ করার মন মানসিকতা, কোনটা স্কিপ করবে কোনটা ছাড়বে, ওই যে সিদ্ধান্ত পরীক্ষার হলে ইমিডিয়েট, এই সিদ্ধান্তগুলো কিন্তু তোমাকে অনেক বেশি এগিয়ে রাখবে। সো এই যে ছোট ছোট ট্রিক্সগুলো, এই ছোট ছোট বিষয়গুলো, এগুলো কিন্তু পরীক্ষার মাধ্যমে তোমাকে ভালোভাবে অর্জন করতে হবে। তাহলে তোমার যে ডেভেলপড, এই যে অনেক ভালো প্রিপারেশন নেই, কিন্তু পরীক্ষার হলে যে ইমিডিয়েট সিদ্ধান্তগুলো তারা নিতে পারে না, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। বিশেষ করে থিওরিটিক্যাল কোশ্চেনগুলো দিয়ে তোমাকে আনসার শুরু করতে হবে। ক্যালকুলেটিভ জিনিসগুলো একটু পরে রাখো, রিল্যাক্সে। তুমি যখন বায়োলজি, কেমিস্ট্রি, যেমন তুমি উইদিন 10 মিনিটসের ভিতরে তোমার হয়ে যাবে, তোমার একটা শক্তি, শরীরে একটা জোশ চলে আসবে, হ্যাঁ আমি অনেকগুলো দাগিয়ে ফেলছি, পারবো। দেন ক্যালকুলেটিভ ওয়েগুলোতে রিল্যাক্স, মাথা ঠান্ডা করে দাগাও, তাহলে কিন্তু ভালো করবে। ওকে, সেগুলো কিন্তু পরীক্ষার হল ভাই, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাবা, মেন্টাল প্রেশার থাকে অনেক, এই জায়গাগুলো কেউ বলে না আসলে, এই জিনিসগুলো অবশ্যই তোমাকে ভালো মতো কিন্তু মাথায় রেখে বসতে হবে। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য রিটেন খাতা আসলে কীরকম হবে, কতটুকু স্পেস পাওয়া যায়, এক নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে ওএমআর শিটটা দেবে সেটা কী ধরনের থাকে, সেখানে কোনো ধরনের ভুল করার চান্স আছে কিনা। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে যে শর্ট নাকি ফুল সিলেবাস এবার পরীক্ষা হবে বা হয়ে থাকে, আসলে কি লং সিলেবাস থেকে কোশ্চেন করা হয় কি না, এই জাতীয় সমস্যাগুলো, প্রশ্নগুলো অনেকের মাথায় হয়তো ঘুরপাক খাচ্ছে। তো পরীক্ষার আগে এই জিনিসগুলো বা এই কনসেপ্টগুলো ক্লিয়ার থাকা কিন্তু অনেক বেশি জরুরি। প্রথমে আসি যে এমসিকিউ বা ওএমআর শিট যে তুমি পাবে সেটা কি ধরনের থাকবে আসলে। তো সেটা তোমরা দেখো এখানে physics, chemistry, math, biology, English, Bangla এভাবে থাকবে যারা যে ফ্যাকাল্টিতে পরীক্ষা দিবে আসলে। এখন তোমাকে তো চারটি সাবজেক্ট সায়েন্স দ্বারা পরীক্ষা দিবে, চারটি সাবজেক্ট দেখাতে হবে, তাই না? এখন কথা হচ্ছে এই জায়গাগুলোতে তোমাদের অবশ্যই অনেক বেশি সচেতন থাকতে হবে যে তুমি কোন চারটি আগে চুজ করবে। এখন চুজ করার ক্ষেত্রে তো তোমাকে অবশ্যই তুমি তো শুধু এমসিকিউ দেখেই চুজ করবে না, তাই না? তোমাকে রিটার্ন দেখতে হবে যে রিটার্নগুলো কীরকম হয়েছে, কঠিন হয়েছে কিনা। অনেকে শেষ মোমেন্টে শিফট করে যে না আমি বায়োলজি প্রিপারেশন নিয়েছি, কিন্তু বায়োলজির এমসিকিউগুলো আমার কাছে সহজ মনে হলো যে কয়েকটি পারতেছি, কিন্তু রিটার্ন গিয়ে দেখি অনেক কঠিন, তাহলে আমি বায়োলজির পরিবর্তে আমি বাংলায় শিফট করব, কারণ বাংলায় আমি ইন্টারমিডিয়েটে পড়েছি, সেগুলোর বেসিক করে আমি অনেকগুলো পারতেছি, অথবা আমি বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিব, আমি ওই পরীক্ষার জন্য যে বাংলা পড়েছি সেখান থেকে সেই জ্ঞান নিয়ে আমি বাংলা অনেকগুলো দাগাতে পারতেছি এবং বাংলার যে রিটার্নগুলো এসেছে খুব সহজ এসেছে, তাহলে আমি বাংলা দাগাবো। এই যে সিস্টেমগুলো, তাহলে তুমি এইভাবে একটি ওএমআর শিট পাবে যেখানে সব সাবজেক্টগুলো তোমার এমসিকিউ 15টা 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 করে দেওয়া থাকবে, এবার 4টা করে অপশন দেওয়া থাকবে। এখন কথা হচ্ছে ভাইয়া, তুমি যে চারটি দাগাবে ওই চারটি তোমাকে কিন্তু অবশ্যই এই যে ঘরগুলো পূরণ করতে হবে। তার মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি থাকবে না হয়তো, ফিজিক্স কেমিস্ট্রি যেহেতু সবাইকেই দাগাতে হবে, এই ম্যাথ, বায়োলজি, ইংলিশ, বাংলা এইখানে চারটি ঘরে তোমাকে অবশ্যই এখানে দেখবো যে পূর্ণ করার একটা জিনিস থাকে। আমি যখন পরীক্ষা দিচ্ছিলাম 19-20 সেশনে, সো এইখানে একটা ঘর পূর্ণ করতে হয় যে তুমি আসলে কোনটি দাগাচ্ছ। কম্পিউটার যে খাতা কাটবে সে তো রিড করবে, তাই না? যে তুমি এই দুইটি তো সবাইকে দাগাতে হবে, এই দুইটি অটো রিড করবে, কিন্তু এইগুলো তো রিড করতে পারবে না কম্পিউটার। কম্পিউটার তো জানবে না যে তুমি এটা দাগাচ্ছ, এটা তো অপশনাল হতে পারে কারো, এটার পরিবর্তে সে তো এটা দেখাতে পারে। সো এটা রিড করার জন্য এখানে একটা মার্কার দেওয়া থাকে। সো এই মার্কারটা তোমাকে ফুল করতে হবে যে তুমি কোনটি দাগাচ্ছ। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা ভুল করার কারণে তুমি যদি এটা ভুল করো, একবার চিন্তা করো যে ধরো তুমি এটা দিলে না, এই ঘরটা পূরণ করলে না, তুমি ইংলিশ দাগিয়েছো ম্যাথের পরিবর্তে, তাই না? তাহলে ম্যাথের পরিবর্তে তুমি যদি ইংলিশ দাগাও, তুমি এই ঘরটা পূরণ করলে না, তার মানে কম্পিউটার কিন্তু টোটালি রিড করতে পারবে না এটা।
যে তুমি ইংলিশ দাগিয়েছো, ফাঁকা। তো তারপরেও এই বিষয়টা একটা সংশ্লিষ্ট শিক্ষককে অবশ্যই অবহিত করতে হবে যে জিনিসগুলো আসলে আমাকে এটা কি করতে হবে, এই জায়গাটা আমাকে কীভাবে কি করতে হবে। অবশ্যই আরও কনফার্ম হয়ে আমার মনে হয় এটা করা উচিত, কারণ এটা একবার ভুল হয়ে গেলে কিন্তু তুমি যদি 100 জন ওই রুমে বসো, 100টাই ওএমআর আসে, বেশিও আসে না কমও আসে না। তো that means তুমি চিন্তা করো, তোমার কথাই তখন শুনবে না যে ম্যাডাম আমাকে আরেকটু ওএমআর দেন বা এটা দেন, আমি ভুল করে ফেলেছি। অনেক বেশি কনসার্ন থাকা লাগবে, বুঝা গেছে? তো এই বিষয়টা অনেক খেয়াল রাখবা যে এই যেইটার পরিবর্তে তুমি যেটা দেখাচ্ছ ওটা করতেছো কিনা। তো শেষ মুহূর্তে অ্যানালাইসিস ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া খুবই কঠিন, এটা আমি বারবার বলে আসতেছি। আমার প্রত্যেকটা ভিডিও অ্যানালাইসিসমূলক, বিগত 20 বছরের প্রশ্নগুলো কীভাবে আসতেছে, কোশ্চেন প্যাটার্নটা কি, একটা কোশ্চেনের সাথে আরেকটা কোশ্চেনের যে লিঙ্ক আছে, এই বিষয়গুলো আমি ধরার চেষ্টা করেছি। তো যারা এখনও শিটগুলো সংগ্রহ করেনি আশা করি সংগ্রহ করে নিবে। MCQ analysis sheet, written analysis sheet এবং রিটেন সাজেশন তিনটি একসাথে কিন্তু স্পেশাল ছাড়ে তোমরা এখন কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, তো দেখো এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে তোমরা নক দিয়ে নিতে পারো। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই বিষয়গুলো ছোটো ছোটো অ্যানালাইসিস, এমসিকিউ অ্যানালাইসিসগুলো আমার ফেসবুক পেজে দেওয়া আছে, তোমরা ডেসক্রিপশনে ফেসবুক পেজে কিন্তু অ্যাড হয়ে যেতে পারো। এখন কথা হচ্ছে যে এটা তোমরা দেখালে, এবার রিটেনটা কিভাবে আসে। দেখো রিটেনটা কিভাবে আসে, রিটেন খাতাটি যে দেখো এই ধরনের সর্বোচ্চ তুমি একটা জায়গা পেতে পারো, যে এই ধরনের একটা জায়গা পাবে, যে এরকম একটা পেজ থাকবে, এতটুকু জায়গা তুমি পেতে পারো। ওকে, এই যে তুমি ধরো যে এখানে কোশ্চেনটা থাকলো, এই যে মার্ক যে করে রেখেছি আমি দাগ দিয়ে রেখেছি, এখানে তুমি কোশ্চেনটা থাকবে, এতটুকু জায়গা তুমি পাবে প্রত্যেকটি রিটার্ন সমাধান করার জন্য। এবং ছোট ছোট ব্রাঞ্চিং কোশ্চেন কিন্তু থাকতে পারে। তো এই ক্ষেত্রে তোমাকে অবশ্যই একটা জিনিস ট্রিক্স তোমাকে ফলো করতে হবে যে রিটার্নটা তুমি এই সাইড থেকে লেখা শুরু করবে। ওকে, একবারে সাইড থেকে লেখা শুরু করবে যাতে করে তুমি এই পাশে অনেক জায়গা পাও। ওকে, তুমি যদি এই পাশে ভুল করে বসো, যাতে পরবর্তীতে এই পাশে তুমি আনসার করতে পারো, এই ট্রিক্সটা কিন্তু তোমাকে ফলো করতে হবে। সো এই ধরনের একটা রিটার্ন তুমি খাতা পাবে। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তুমি কিন্তু জায়গা পাবে না কোনো। ওকে, রিটার্নে কিন্তু কোনো জায়গা পাবে না, এই জায়গাগুলো খেয়াল রাখবে, তুমি এক্সট্রা কোনো জায়গা পাবে না। একবার ভুল করলে বা অল্টারনেট একটা আনসার আরেকখানে লিখে ফেললে তুমি কিন্তু শেষ। এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। ওকে, সো আশা করি তোমরা বুঝতেছো। এবার সেই শর্ট সিলেবাস নাকি লং সিলেবাসে পরীক্ষা হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে অনেকে, যে এর আগের বছর দেখা গিয়েছে বা এর আগের বছরে দেখা গিয়েছে ম্যাক্সিমাম প্রায় ম্যাথের 4 থেকে 5টি কোশ্চেন লং সিলেবাস থেকে চলে এসেছে। এবং দেখা গিয়েছে যে লং সিলেবাসের পাশাপাশি আমরা যে অনেকগুলো কোশ্চেন দেখেছি যেগুলো রিটেনও কিন্তু লং সিলেবাস থেকে এসেছে দুই একটি কোশ্চেন। তো এই জায়গাগুলো এড়ানোর জন্য অনেকে লং সিলেবাস পড়ে খুব ভালোভাবে, কিন্তু আমার মনে হয় না এতটা রিস্ক নেওয়া ঠিক হবে। তুমি লং এই কয়েকটি কোশ্চেনের জন্য লং সিলেবাস একবার টোটালটি পড়বে এমন ঠিক না। কিন্তু একটা ট্রিক্স তুমি ফলো করতে পারো যে আমার যে করা অ্যানালাইসিস শিটগুলো রয়েছে, এই অ্যানালাইসিস শিটগুলোর যে পয়েন্টগুলো রয়েছে, যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে, জাস্ট লং সিলেবাসের এই কয়েকটি টপিক তুমি দেখে রাখলে, কারণ প্রশ্ন হলে এই কয়েকটা টপিকের ভিতরেই হবে। সো এটা হচ্ছে একটা বুদ্ধিমানের কাজ যে আমার অ্যানালাইসিস শিটের যে টপিকগুলো আছে লং সিলেবাসে জাস্ট ওইটুকু দেখে গেলে ওখান থেকে কী কী সূত্র আছে সূত্রগুলো খালি করে নিলে শেষ, আর কোনো কিছু লাগবে না। জাস্ট এটুকু করলেই তুমি কিন্তু ওই লং সিলেবাসের যে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু তুমি সমাধান করতে পারবে। তো আশা করি জিনিসগুলো বুঝতেছো, এবং এইভাবে তোমরা ভুল যেন না করো, আমি বারবার বলতেছি মাথা ঠান্ডা রেখে দরকার হলে 2-3 মিনিট বেশি লাগুক, কিন্তু এই সারাউন্ডিংসগুলো তোমাকে ঠিক রেখে পরীক্ষা বসতে হবে, নাহলে কিন্তু খাতা বাতিল হয়ে যেতে পারে।